Good morning সবাইকে। একটা নতুন দিন শুরু, আর আমি চাতক পাখির মতো মেঘের দিকে তাকিয়ে, যদি আজ বৃষ্টি হয়। তো কোনো লাভ নেই, এই যে ক্লিয়ার হয়ে যাচ্ছে। সকালের দিকটা আমি আর মা আমাদের বাগানেই থাকি, এই গাছেদের কেয়ার করার জন্য। এখন একটু ওয়েদার ভালো থাকে, ঠান্ডা থাকে, তার জন্য। এটা একটা লোটাস, তার নাম আখিলা, খুব ভালো আর বিশাল বড় বড় ফুল হয়, হাইটও সেরকম, প্রায় 6 ফুট লম্বা গাছটা। মা পুরনো ফুলগুলো কেটে ফেলছে। আজ আবার বেরোতে হবে একটু পরেই, কাজ আছে কিছু, কাকু আসবে, টোটো কাকু। এটা আমাদের বর্ধমানের কার্জন গেট, একটা বিজিয়েস্ট পয়েন্ট বর্ধমানের। এখন তাও সকাল 8:30, কিছুটা ফাঁকা আছে, এরপরে প্রচুর ভিড় হয়। কাকুর বাড়ির সামনে বসে আছি, চা খাবো বলে, টোটো কাকুর।
কাকু, কাকিমা, আমি। কাকু হচ্ছে খ্যাপা আর কাকিমা হচ্ছে ভালো, ঠিক আছে।
চা নিয়ে এসছো?
হ্যাঁ।
ক কুইন্টাল?
10 টাকা 15 পিস।
বাড়ি চলে এসেছি। আম সত্ত্ব বানানো হচ্ছে ঘরে, প্রচুর আম হয়ে গেছে, তাই আম সত্ত্ব বানানোর কাজ চলছে। এই যে মা তুলছে আমসত্ত্বটা। আসলে ফার্স্ট টাইম বানিয়েছি তো অত ভালো করে বানাতে পারিনি, চেষ্টা করছি। খেতে ভালো হয়েছে আমসত্ত্বটা, বাট ঠিক মতো উঠছে না, বোধহয় আরেকটু তেল লাগালে ভালো হতো। আজকের দুপুরের ভাত দেখো আমাদের, পটল ভাজা, এটা ঢ্যাঁড়স দিয়ে পোস্ত, শসা, মাছ ভাজা, ডাল আর ঠান্ডা জল, যেটা সব থেকে বেশি শান্তি দেয়। বিকাল হয়ে গেছে, আমি চা নিয়ে বসে পড়েছি। একটা দিন শেষ হতে চললো। চলো এখনকার মতো বাই সবাইকে, সবাই ভালো থেকো, আবার দেখা হবে আরেকদিন।